আচ্ছা বন্ধু, তোকে একটা কথা বলি।
আচ্ছা বল।
আচ্ছা বন্ধু, তুই দিনে কয় বেলা বিড়ি খাস?
আমি দিনে চার বেলা বিড়ি খাই। আমি সকালে উঠটা বাথরুমে একটা বিড়ি খাই।
বন্ধু, তুই বাথরুম বিড়ি খাস?
আমি বাথরুমে বিড়ি না খাইলে আমার বাথরুমে ক্লিয়ার হয় না।
তারপরে কোন সময় কোন সময় বিড়ি খাস?
তারপরে দুপুরে খাওয়ার আগে একটা খাই, রাতে খাওয়ার আগে একটা খাই, খাওয়ার পর একটা খাই, নাহলে আমার ঘুমে আয় না।
তাহলে তুই দিনে চার বেলা বিড়ি খাস? হ্যাঁ।
হ্যাঁ।
আচ্ছা বন্ধু, তুই দিনে চারটা বিড়ি খাস, তো একটা বিড়ির দাম কত করে?
একটা বিড়ির দাম দশ টাকা করে, আর আমি পাঁচ বছর ধরে বিড়ি খাই।
একটা বিড়ির দাম যদি দশ টাকা করে হয়, তুই দিনে চার বেলা চারটা বিড়ি খাস, তাহলে তো চল্লিশ টাকা হয়। তুই তাহলে পাঁচ বছর ধরে বিড়ি খাস, তাহলে দাঁড়ালো তিয়াত্তর হাজার টাকা। এই টাকা দিয়ে তো তুই তাহলে আইফোন থার্টি সেকেন্ড হ্যান্ড কিনতে পারতিস।
তাহলে তুই বিড়ি খাস?
না।
তাহলে কি দেখো, আমি যদি তিয়াত্তর হাজার টাকা দিয়ে আইফোন থার্টি সেকেন্ড কিনতে পারতাম। আদার আগে তুই আবার আমার জ্ঞান দেখি, আবার জ্ঞান দেখ, আবার জ্ঞান।